চলতি সপ্তাহেই কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জারি করছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, চলতি সপ্তাহে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নতুন বছরের শুরুতেই কলকাতায় ছন্দে ফিরল শীতের আমেজ। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পারদ আবারও নামল পনেরো ডিগ্রি ঘরে। কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলাতে পারদ পতন অব্যাহত। অন্যদিকে শীতের মধ্যেই রাজ্যে কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস সূত্রের খবর, বুধ এবং বৃহস্পতিবার বাঁকুড়া, পুরুলিয়ায় হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতি এবং শুক্রবার বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং শুক্রবার পর্যন্ত বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী দুদিন রাজ্যের জেলাগুলিতে রাতের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গে শুষ্ক থাকবে আবহাওয়া। উত্তরবঙ্গ জেলাগুলিতে আগামী দুদিন রাতের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। সব জেলার আবহাওয়া সুস্থ থাকবে। মঙ্গলবার এবং বুধবার দার্জিলিংয়ে পারদ নেমেছে চার দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরায় পারদ নেমেছে দশ দশমিক চার। তো এই ছিল একদিকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।